তারা রাস্তাটা করছে বেশি দিন হয়েছে না, এ, রাস্তাটা পুরা দুই নাম্বার করে গেছে তারা। একবার তো শুধু বালু ফেলাই গেছে গা, দ্বিতীয়বার যাও করছে একদম মানে দুই নাম্বার ভাবে দিয়ে গেছে। ওখানেই তো সব উঠে যাইতেছে গা একদম, এই দেখেন না সব, এই সব সব উঠে গেছে গা। এই পিডাব্লিউডি, এটা কামরাজ কলোনি। উম, আমরা তো বাড়িতে ছিলাম না, আমি আমি এমন কিছু কইতে পারছি না।
দুই নম্বরই বালুর গাড়ি যায় আইয়ে, এরপরে দিয়া বাইক লইয়া হ্যাঁ এদিকে ঢুকবো, এমন টাইমে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
এরা
ওই তো এক বছর হয়েছে না, আষ্ট নয় মাস এরকম সব উঠতে গেছে। ও আমরা তো বাইক টাইক লইয়া যাইতে অসুবিধা হয় না, গাড়ি ঘোড়া। হ্যাঁ, পিডাব্লিউডি। আমরা তো এই সময় তো কাজ করা যায়, এই সময় আমরা আসলাম অন্যদিকে কাজে কর্মে ব্যস্ত। এরপরে না কিছুদিন ইয়ে যাইতে দেখছি এদিকটা যাইতে আছে, এদিকেও আরো বেশি।
হুম।
এটা এমনি বাল ইয়েই ধরে, কামরাজই ধরে।
একবার সব উঠে আছে কয়দিনই না
সব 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 পুরা এই কদ্দুর জায়গাটা তো পুরা রাস্তাটাই সেম, পুরাটা রাস্তা একদম এ, কি কইতাম নেপাল চমনি থেকে একদম শেষ মাইল অব্দি।
পুরাটা রাস্তা।
আপনি রাস্তাটা দেখেন, দেখলে কইতে পারবেন পুরা রাস্তাটাই আমার একদম পুরা দেখছেন কি অবস্থা।